নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমে যে খবর আপনাদেরকে দেব, ভারতের জন্য কতটা সুখের খবর বা খুশির খবর সে তো পরবর্তী সময়ে আপনারা বলবেন। তবে যে রিপোর্ট সামনে এসেছে, একটি ফরাসি গবেষণা সংস্থার তরফ থেকে রিপোর্ট সামনে আনা হয়েছে, সেখানেই বলা হয়েছে বিশ্বের যে দেশগুলি রয়েছে তার মধ্যে সব থেকে সুখীতম দেশ ভারত। একশো সাতচল্লিশটি দেশের মধ্যে এই গবেষণা করা হয়েছিল, এমনকি ভারতের স্থান হয়েছে একশো আঠারো নম্বরে। একদিকে ফরাসি গবেষণা সংস্থা ইপসোসের তরফ থেকে একটি গবেষণা করা হয়েছিল, অন্যদিকে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সের তরফ থেকে যে গবেষণা করা হয়েছে সেখানেই এই রিপোর্ট উঠে এসেছে বিশ্বের একশো সাতচল্লিশটি দেশের মধ্যে সুখের নিরিখে একশো আঠারোতম স্থানে রয়েছে ভারত। বিশ্বের সবথেকে সুখী দেশের শিরোপা জুটেছে ভারতের মাথায়। অন্যদিকে পূর্ব চীন সাগরের পার্শ্ববর্তী জাপানের বাসিন্দারা মোটেই সুখে নেই। ফরাসি গবেষণা সংস্থা ইপসোসের এক সমীক্ষায় এমনই রিপোর্ট এসেছে, এমনই চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে। তবে ইপসোস ইপসোস মূলত কি ধরনের কাজ করে? ইপসোস একটি মাল্টি ন্যাশনাল মার্কেট রিসার্চ এবং কনসাল্টিং ফার্ম, যার হেডকোয়ার্টার রয়েছে ফ্রান্সের প্যারিসে। মূলত দেশের মূল্য বৃদ্ধি, মানুষের দৈনন্দিন জীবন নিয়ে তারা মতামত নেন, এগুলির উপর ভিত্তি করেই ইপসোস রিপোর্ট তৈরি করে। সেই রিপোর্টের ভিত্তিতেই বলা হচ্ছে বিশ্বের যে সমস্ত দেশ রয়েছে তার মধ্যে সবথেকে সুখীতম দেশ হলো ভারত। আর ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স তারা কোন বিষয়গুলি সমীক্ষা করে দেখেন? তারা সমীক্ষা করে দেখে কোন দেশ কতটা সুখী তা নির্ধারণ করে গড় আয়ু, সামাজিক সমর্থন, স্বাধীনভাবে বসবাসের সুযোগ, দুর্নীতির পরিমাণ, এগুলির উপরে নির্ভর করে সমীক্ষা করা হয়েছে। সেই ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স অনুযায়ী, এই সূচক অনুযায়ী বিশ্বের একশো সাতচল্লিশটি দেশের মধ্যে সুখের নিরিখে একশো সতেরোতম স্থানে ঠাঁই পেয়েছে ভারত। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতের অষ্টআশি শতাংশ মানুষ নিজেদের সুখী বা অত্যন্ত সুখী বলে দাবি করেন। বিশ্বের তিরিশটি দেশের চব্বিশ হাজার মানুষের মধ্যে এই সমীক্ষা চালায় ইপসোস, আর তাতেই দেখা যায় তালিকায় সাতাশ নম্বরে রয়েছে জাপান। জাপান অনেকটা পিছিয়ে রয়েছে, এমনকি জাপানের মাত্র বারো থেকে তেরো শতাংশ মানুষ, যেই জনসংখ্যা রয়েছে তার মধ্যে বারো থেকে তেরো শতাংশ মানুষ শুধুমাত্র সুখী।
তারা যে বর্তমান জীবনযাপন চালিয়ে নিয়ে যাচ্ছেন, যে বর্তমান জীবনযাপন তারা করছেন, তার মধ্যে তারা শুধুমাত্র বারো থেকে তেরো শতাংশ তারা সন্তুষ্টি, তারা সেই মনোভাব পোষণ করেছেন। আর অন্যদিকে জাপানের জনসংখ্যার মাত্র তেরো শতাংশ জীবনের বর্তমান গুণমান নিয়ে সন্তুষ্ট, সেখানে ভারতের চুয়াত্তর শতাংশ মানুষ তারা বলছেন যে তাদের যে বর্তমান জীবনযাত্রা সেই জীবনযাত্রায় স্বচ্ছন্দ। আর এখানেই প্রশ্ন উঠছে যে সমীক্ষার রিপোর্ট সামনে এসেছে, একদিকে ফ্রান্সের তরফ থেকে গবেষণা সংস্থা ইপসোস তাদের রিপোর্ট, অন্যদিকে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স তাদের রিপোর্ট। আর এই রিপোর্ট নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন, যেখানে বলা হচ্ছে সুখীতম দেশ ভারত। সত্যিই কি সুখী? কারণ আমাদের দেশে যদি সেই সংখ্যা দেখি তাহলে গরিব মানুষের সংখ্যা অনেক বেশি, মধ্যবিত্তের সংখ্যাও অনেক বেশি। আর রাস্তাঘাটে প্রচুর মানুষ ঘুরে বেড়ান যাদের মাথা গোঁজার ঠাঁই নেই। দিনের পর দিন দিনের পর দিন তারা শুধুমাত্র রাস্তাতেই রাস্তা বেছে নিয়েছেন সেই মাথা গোঁজার ঠাঁই হিসেবে। বিশ্বের একশো সাতচল্লিশটি দেশের মধ্যে সুখের নিরিখে একশো আঠারোতম স্থানে ভারত ঠাঁই পেয়েছে। আর অন্যদিকে আরও একটি চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে, সেই ছবি এবার আপনাদেরকে দেখাবো আর সেই রিপোর্ট সম্পর্কে বলবো, যেখানে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, জিডিপির বৃদ্ধির নিরিখে ভারত বিশ্বের বৃহত্তম অর্থনীতির একটি। কিন্তু শিশুদের যদি পুষ্টির দিক দেখা যায়, শিশুদের মিড ডে মিলের দিকটি দেখা যায়, সেই মিড ডে মিলের সূচক অনুসারে, অপুষ্টির নানান সূচক অনুসারে আফ্রিকার দরিদ্র দেশগুলির সমতুল্য বলা হচ্ছে ভারতকে। আরও একবার আপনাদেরকে বলি, যেখানে mid day meal mid day মিলের ক্ষেত্রে শিশুদের জন্য কত টাকা বরাদ্দ করা হয়, যদি পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের কথা দেখি, তাদেরকে ছ টাকা আটাত্তর পয়সা এক একজন শিশু প্রতি, পঞ্চম শ্রেণীর পড়ুয়া প্রতি বরাদ্দ হয় ছ টাকা আটাত্তর পয়সা। সাধারণভাবেই যদি আমরা বাজারে ডিম কিনতে চাই, সে একটা ডিমের দামই তো ছ টাকা, তাহলে কিভাবে এই শিশুগুলি পুষ্টি পাবে? অপুষ্টির নানান সূচক অনুসারেই তাই আফ্রিকার গরিব দেশগুলির সমতুল্য বলা হচ্ছে ভারতকে। আজকের বাজারে দশ টাকা সতেরো পয়সায় কি হয়, ভারত সরকার মনে করে ওই টাকায় স্বচ্ছন্দে একজন চোদ্দ বছরের স্কুল পড়ুয়াকে উপযুক্ত দুপুরের আহার দেওয়া যায়। দশ টাকা সতেরো পয়সায় সত্যিই কি সম্ভব হয় একজন চোদ্দ বছরের পড়ুয়াকে উপযুক্ত আহার দেওয়া? যারা বিশ্লেষক তারা মনে করছেন, অর্থনৈতিক বিশ্লেষক বিশেষ করে তারা মনে করছেন একজন শিশুর বা একজন পড়ুয়ার জন্য কুড়ি থেকে পঁচিশ টাকা মিড ডে মিলে বরাদ্দ করা উচিত।
যদি সেই বরাদ্দ হয় তাহলে হয়তো কোথাও গিয়ে আফ্রিকার গরিব দেশগুলির সঙ্গে যেখানে ভারতের তুলনা করা হচ্ছে তাহলে সেই তুলনা আসবে না। শুধুমাত্র জিডিপির বৃদ্ধির হার দেখলে তো হবে না, আমাদের দেশের জনসংখ্যা যতটা বেশি, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্টের কথা বলা হচ্ছে, তার উৎপাদনশীলতাও ঠিক ততটা বেশি। উৎপাদনশীলতা বেশি হলেও যে সাধারণ মানুষ খুব সুখে কি আছে, তারা কি খুবই শান্তিতে আছে, তাদের রোজকার জীবনযাত্রা যেভাবে চলছে সেইভাবে কি কি খুব ভালোভাবে চলছে, এই প্রশ্নগুলোই এখন সামনে আসছে। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র পার্থ মুখোপাধ্যায়, আপনাকে নিউজ টাইমে স্বাগত। পার্থদা, আপনার কাছে আজকে আমাদের বিষয় আমি এতক্ষণ ধরে আলোচনা করছিলাম, বলা হচ্ছে বিশ্বের সবথেকে সুখীতম দেশ ভারত। আর নিঃসন্দেহে হয়তো ভারতবাসী হিসেবে আমাদের কাছে খুশির খবর, সেটা কি আপনার কাছেও খুশির খবর বলে মনে হচ্ছে? কিভাবে দেখছেন?
আহ, হ্যাঁ, ভীষণ খুশির খবর। মানে কেউ যদি আমায় বলে যে তুমি তো হচ্ছ বিশ্বের আহ, সবচেয়ে সুখী মানুষ, তো আমার তো আনন্দ হবারই কথা। তবে এই কথাটা যদি আজকে থেকে প্রায় ধরুন ষোলো সতেরো আঠেরো উনিশ দিন আগে যদি বলতো, অর্থাৎ এপ্রিল মাসের প্রথম দিন যদি বলতো, তাহলে বোধহয় আরো মানাতো ভালো আর কি, অন্তত মানে আরো সেটাকে এনজয় করতে পারতাম। দেখুন, যেটা বলার সেটা হচ্ছে যে, যে ইপসস বা আইপিএসওএস বলে এই যে সংস্থাটার কথা বলা হয়েছে, এই সংস্থাটা নতুন না, অনেক দিনের। কিন্তু কজন মানুষ এটার নাম শুনেছে বলুন তো? কেন এটার পরিচিতিটা আপনি যদি দেখেন যে এরা কি কাজ করে, এদের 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 চরিত্রটা হচ্ছে এরা একটা মাল্টি ন্যাশনাল মার্কেট রিসার্চ এবং কনসাল্টিং ফার্ম, যেটা আপনি বললেন। এবং এরা প্রধানত কাজ করে বিশ্বের নব্বইটা দেশে নয়, মার্কেটে, বাজারে কাজ করে। এদের কাজের পরিধিটা হচ্ছে বাজার। আর ভারতবর্ষ যেহেতু তার একশো চল্লিশ কোটি দেশ, এবং আজকে ভারতবর্ষের যে মধ্যবিত্তের সংখ্যা যেটা গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে বৃদ্ধি হয়েছে, ফলে একটা বেশ বড় সংখ্যক মধ্যবিত্ত আজকে ভারতবর্ষে এসেছে, যারা বিশ্বের যে কোনো জিনিস কিনতে পারে। যদিও আমাদের দেশে গরিব মানুষের সংখ্যা অনেক, কিন্তু এই যে এদের যে কাজের পরিধিটা যেটা বললাম ওই যে মার্কেট রিসার্চ, বাজার, এরা সবসময় এরা বাজারের কথা চিন্তা করে। কিন্তু আপনি যদি দেখেন যে সারা পৃথিবীতে গ্রহণযোগ্য কোনটা, কোন সার্ভেটা, ইপসোস বা আইপিএসওএস এর এই সার্ভেটা কিন্তু সারা পৃথিবীতে সেভাবে গ্রহণযোগ্য নয়। সারা পৃথিবীতে যেটা গ্রহণযোগ্য সেটা হচ্ছে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স বলতে আমরা যেটা সাধারণভাবে বুঝি, যেটা আপনি বললেন যে যেখানে দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষের অবস্থান ছিল একশো আঠেরো, সেইটা কারা করে? সেটা কিন্তু কোনো মার্কেট রিসার্চের বা কোনো কি বলবো কনসাল্টিং ফার্ম করে না, এটা করে ওয়েলবিং রিসার্চ সেন্টার।
যারা মানে এটা হাতে হাত মিলিয়ে করে ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের সঙ্গে, এবং তাদের সঙ্গে কাজ করে গল আপ বলে একটা সংস্থা। এছাড়া ইউনাইটেড নেশনস, মনে রাখবেন জাতিসংঘ, জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশনস নেটওয়ার্ক বলে একটা সংস্থা, এবং তার সঙ্গে আছে সারা পৃথিবীতে যত মানে ইন্ডিপেন্ডেন্ট সংবাদপত্র আছে, মুক্ত সংবাদ, মুক্ত মানে সংবাদপত্র আছে, তাদের যারা নামকরা এডিটার, সেই এডিটার বোর্ড থেকে বিখ্যাত বিখ্যাত মানুষদের নিয়ে এই সামগ্রিকভাবে একটা কি বলবো পরিচালন সমিতি তারা করে, যারা এই সার্ভেটা করে। ফলে world health world happiness index যেটা যেটা ওই অক্সফোর্ড ইউনিভার্সিটির তরফ থেকে যেটা হয়, সেটার গ্রহণযোগ্যতা সারা পৃথিবীতে অনেক বেশি।
হুম
আপনি ভাবুন তো আমাদের দেশের বলছি,
বেশ, আপনি বলছেন যে ইপসোসের গ্রহণযোগ্যতা নেই, তার পরিবর্তে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স তার গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি।
আচ্ছা আমাদের দেশে যদি আশি কোটি মানুষকে, আমাদের দেশে মানুষকে
বেশ বেশ, আমরা আলোচনা করব আলোচনা করব এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
ওকে।
আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিজেপির তরফ থেকে বিজেপি মুখপাত্র জয় মল্লিক, আপনাকে নিউজ টাইমে স্বাগত। দাদা, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি যেখানে বলা হচ্ছে ভারত সব থেকে সুখীতম দেশ, আর এখানেই বেশ কয়েকটি প্রশ্ন তো সামনে আসছে, তাহলে কি এটা যে ব্যক্তিগত মত সমীক্ষার রিপোর্ট সামনে এসেছে, ভারতীয়রা কি নিজেদের দুঃখ প্রকাশ করতে চাইছেন না সেভাবে, সেজন্যই এই রিপোর্ট যে এত সুখী ভারতবর্ষের মানুষজন?
দেখুন, প্রথম কথা বলি যে আমরা কোনো এজেন্সি বা কোনো সংস্থার সার্টিফিকেশনের অপেক্ষায় ভারতীয় গভর্নমেন্ট, মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্ট, মোদি গভর্নমেন্ট এই সার্টিফিকেশনের অপেক্ষায় থাকে না। প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টি যে কাজ করে গেছে সেটা হচ্ছে দেশের হিতে, দেশের মানুষের জন্য কিভাবে প্রত্যেক স্তরের বা প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য গভর্নমেন্ট কি দিতে পারে, তারা কিভাবে সহযোগিতা পেতে পারে ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই প্রচেষ্টা কিন্তু করে গেছে। আমি যদি শুরু করি সেটা হচ্ছে এডুকেশন। আজকে যে এডুকেশন পলিসি চেঞ্জ হয়েছে, যেভাবে রিফর্ম হয়েছে, আজ সেটা ছাত্রদের জন্য কাজে লেগেছে। Number of colleges, educational institutions যেভাবে বেড়েছে, তার ইনফ্রাস্ট্রাকচার তার জন্য যে অ্যালোকেট হয়েছে, আজ সেটা একটা শিক্ষা যারা এডুকে স্টুডেন্টস আছে, ছাত্রছাত্রী, তাদের জন্য সাহায্য হয়েছে। যারা নতুন ব্যবসা করবে, ধরুন কেউ চাকরি পেল বা অনেকে ব্যবসা করতে গেল, নতুন ব্যবসা করার জন্য সেটা মুদ্রা লোন হোক বা এমএসএমইর মাধ্যমে কিভাবে তারা তাদের স্টার্ট আপটাকে বড় করে নিয়ে যাবে এবং স্টার্ট আপের সংখ্যা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে গত চোদ্দ বছরে পনেরো বছরে আপনারা দেখুন, after two thousand twenty ফোরটিন বারো বছরে।
মানে আপনারা বলছেন যে মোদী সরকার এবং বিজেপি নেতারা যেভাবে উন্নয়নের ছবিগুলো সামনে আনেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উন্নয়ন হচ্ছে, সেটাই সত্যি বলছেন আপনি?
না, আপনি আপনি বলুন একটা মানুষ খুশি হবে কেন? একটা নেতা বলে দিল আমি কর্মী বা আমি তো পার্টির কর্মী নই, প্রত্যেকে তো পার্টির কর্মী নয়, সাধারণ মানুষ, মানে আপনার বক্তব্য বলছি, সাধারণ মানুষ খুশি। তো সাধারণ মানুষ খুশি তখনই হবে যখন তাদের দৈনন্দিন যে চাহিদা বা সেই দৈনন্দিন যে এক্সপেকটেশনস গুলো থাকে গভর্নমেন্টের কাছ থেকে, সেই সেন্ট্রাল গভর্নমেন্ট তখন পূরণ করে, তখন সাধারণ মানুষের কাছ থেকে আপনারা এই সার্ভে বলুন বা যে কোনো এরকম ইয়ে করবেন, কোশ্চেন করবেন, তখন দেখবেন তারা বলবেন যে আমি খুশি। যেটা বলছিলাম সেটা হচ্ছে এক, এটা নেক্সট হচ্ছে এক, একটার পর একটা এইমস খোলা হচ্ছে, সেই এইমসে স্বাস্থ্যের জন্য কারা সুযোগ পাচ্ছে?
তবে সে হ্যাঁ, আপনি আপনি স্বাস্থ্যের কথা বলছেন, শিক্ষার কথা বলছেন,
একটু একটু বলেছি, আয়ুষ্মান কার্ড পাঁচ লক্ষ টাকা পাওয়া যাচ্ছে। এই আয়ুষ্মান কার্ড আজকে প্রত্যেক জায়গায় আছে, পশ্চিমবঙ্গে নেই, কিছু করার নেই, দুঃখের বিষয়। তো আয়ুষ্মান কার্ডটা যখন
কেন্দ্রের আয়ুষ্মান আছে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী আছে, কেন্দ্রীয় সরকার অন্যভাবে প্রকল্পগুলোকে সামনে এনেছে, রাজ্য সরকার অন্যভাবে প্রকল্পগুলোকে সামনে এনেছে, কিন্তু যেখানে মেন বুনিয়াদ, যেখানে শিক্ষা প্রয়োজন, শিক্ষার সঙ্গে সঙ্গে কর্মসংস্থান প্রয়োজন, সেখানে রাজ্য সরকারও কর্মসংস্থান তৈরি করতে পারছে না, কেন্দ্রীয় সরকারও কর্মসংস্থান তৈরি করতে পারছে না। আর আমরা যেখানে রিপোর্টের কথা বলছি, ইপসোস যেটি গবেষণা সংস্থা তাদের কথা বলছি, সেই গবেষণা সংস্থার ব্যাপারটি যদি আমরা দেখি, তাদের সমীক্ষা দেখি, সেখানে পাকিস্তান কিন্তু আরো বেশি ভালো র্যাঙ্কিংয়ে আছে, আরো ভালো বেশি পজিশনে আছে, কিন্তু সেখানকার মানুষও তো না খেতে না খেতে পেয়ে মারা যাচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, সেখানে টেররিজম হচ্ছে।
আমার তো আমার তো প্রথম প্রশ্ন এটাই যে এরকম একটা এরকম একটা সংস্থার সার্ভে রিপোর্ট নিয়ে নাচানাচি করার প্রয়োজনীয়তাই নেই। আর আমরা এটা নিয়ে বিশাল কিছু উৎফুল্ল তাও নয়, উল্লসিত নয়। আমার বক্তব্য হচ্ছে কেন্দ্র সরকার যে কাজটা করছে সেই কাজটা নিয়ে সাধারণ মানুষ খুশি, সেটা আমরা প্রতিনিয়ত দেখছি। যেখানে যেখানে সমস্যার মনে হচ্ছে যে এখানে আরো বেটার করা উচিত সেটা নিয়ে করছে। আজকে বলুন তো রেলওয়েজ প্রত্যেক দিন কোথাও না কোথাও রেলওয়ে সম্প্রসারণ হচ্ছে, এক্সটেনশন হচ্ছে, রেল লাইন নতুন ট্র্যাক বেছানো হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে এটিএম মেশিন রেলওয়েতে চলে এসছে। আপনি ট্রেনে যাচ্ছেন, ট্রেনে যেতে যেতে মনে হলো এই মুহূর্তে আপনার কাছে টাকা নেই।
বেশ, পাশাপাশি আপনি যখন বলছেন এত বেশি উন্নয়ন হয়েছে আমাদের দেশে, সেখানে মিড ডে মিলের যে ছবি উঠে আসছে, সেই মিড ডে মিলের ছবি অনুযায়ী আফ্রিকার যে দরিদ্র দেশগুলি রয়েছে তার সমতুল্য বলা হচ্ছে ভারতকে।
আপনি
আমি একটু আলোচনায় আসবো পার্থদার সঙ্গে। পার্থদা, যেখানে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে ভারতের ক্ষেত্রে পাঁচ ট্রিলিয়ন ডলার, পাঁচ লক্ষ কোটি ডলার অর্থনীতির লক্ষ্যমাত্রা আমরা রেখেছি, সেখানে শিশুদের এত অপুষ্টি কি করে হয়? একজন শিশুর জন্য মাত্র পাঁচ থেকে ছ টাকা মিড ডে মিলে।
হ্যাঁ, অপুষ্টি কি করে হয় সেটা সবচেয়ে বড় কথা যে আমাদের যে রাজ্যটাকে সবচেয়ে এগিয়ে আছে বলে প্রচার করা হয়, যেমন গুজরাট মডেলের কথা বলা হয়, এটা তো ঠিক যে গুজরাট উন্নতির অনেকগুলো ইন্ডেক্স যদি দেখেন সেখানে সত্যি গুজরাট অনেকটা এগিয়ে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোর থেকে। আবার এমন অনেকগুলো ক্ষেত্র আছে যেখানে গুজরাট খুব প্যাথেটিক্যালি পিছিয়ে, মানে প্যাথেটিক্যালি পিছিয়ে আমি বলছি যে এমন এমন ক্ষেত্র আছে যেগুলো প্রথম পনেরোটা রাজ্যের মধ্যে, যেমন ধরুন নারী শিক্ষা, নারীদের স্বাস্থ্য এবং এই যে প্রসব, প্রসব হওয়ার কালীন এবং প্রসবের পরে মায়েদের যে স্বাস্থ্য এবং শিশু মৃত্যুর হার, এইগুলো এইগুলোতে কিন্তু গুজরাটের থেকে অন্য অনেক রাজ্য অনেক ভালো করেছে। ফলে যার জন্যে মানে অ্যাভারেজে আপনি যদি দেখেন ভারতবর্ষের অবস্থা এমনই যে আজকে ভারতবর্ষে আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে হয়।
আমাদের সময় হুম
মানুষ সেই জন্য খুশি হতে পারে হয়তো যে বিনা পয়সায় রেশনটা পাচ্ছে তারা, পাঁচ টাকা পাঁচ কেজি করে চাল পাচ্ছে।
একদম একদম এখানেই প্রশ্ন, বিনা পয়সায় কেন রেশন দিতে হবে, কেন এত প্রকল্প আনতে হবে, উন্নয়নমূলক প্রকল্প আসুক, কিন্তু ফ্রিতে, ফ্রিতে মানে অনুদান কেন দেওয়া হবে, কেন কর্মসংস্থান করা হবে না? কেন্দ্রীয় সরকার হোক কিংবা রাজ্য সরকার হোক, দুই সরকারের কাছে একই প্রশ্ন। জয়দা, আমাদের হাতে একদম সময় নেই, সংক্ষিপ্তভাবে আপনি কিছু বলতে চাইছেন, একদম ছোট দু তিন শব্দে।
একদম, একদম। দাদা বলছিলেন সেটা হচ্ছে মহিলা সুরক্ষার বিষয়টা নিয়ে একটু জাস্ট আপনাদের দর্শকদের জন্য জানিয়ে রাখি, স্মৃতি ইরানিজি উনি যখন ওমেন ডিপার্টমেন্টে ছিলেন, মন্ত্রী ছিলেন, এখানে এসে আপনাদের পশ্চিমবঙ্গে এসে বলে গেছিলেন আপনাদের মিডিয়ার সামনে কয়েক হাজার কোটি টাকা এখনো অবধি রাজ্য সরকারের কাছে আছে, তারা খরচা করতে পারেনি যে ডিস্ট্রিক্টে প্রত্যেক জেলাতে এই মহিলাদের জন্য একটি সেল খোলা দরকার কথা ছিল, সেই টাকাটা তারা খরচাই করতে পারেনি। এবার বলুন কি করবেন? কেন্দ্র সরকার তো দিচ্ছে, এবার রাজ্য সরকারও তো ন্যূনতম একটা দায়িত্ব থাকা উচিত।
বেশ বেশ বেশ, এরকম অভিযোগ পশ্চিমবঙ্গের কথা যখন হচ্ছে তাহলে আমাদের এইখানে এই মুহূর্তে কোনো রকম তৃণমূল সমর্থক নেই, কোনো তৃণমূল মুখপাত্র নেই জবাব দেওয়ার জন্য, তাই এই বিষয়টি এই মুহূর্তে আমরা আলোচনা করব না।
আমি আমি পশ্চিমবঙ্গের কথা বলিনি।
আর আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে নেশন টাইম। আমার সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র পার্থ মুখোপাধ্যায়, বিজেপি মুখপাত্র জয় মল্লিক। আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। আর আমরা আলোচনা করলাম যেখানে বলা হচ্ছে ভারতকে সুখীতম দেশ, সত্যিই কি ভারত সুখীতম দেশ? আপনি কি সুখে আছেন? আমরা কি সকলেই সুখে আছি? একশো চল্লিশ কোটি ভারতবাসী কজন প্রকৃত কর্মসংস্থান পেয়েছেন বা কজনের মাথা গোঁজার ঠাঁই সঠিকভাবে রয়েছে? এই প্রশ্নগুলোই এখন উঠছে। আজকের মতো শেষ করছি নেশন টাইম। অন্যান্য সব গুরুত্বপূর্ণ খবর জানতেও দেখতে চোখ রাখুন নিউজ টাইমে। দেখতে থাকুন news time, any time all the time.